Hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বাপের বাড়িতে চলে এসেছি, কেননা আজকে অক্ষয় তৃতীয়। তো অক্ষয় তৃতীয়তে আমাদের বাৎসরিক কালী পুজো হয়, সাথে মনসা পুজোটা সকালবেলা হয়। তো সেটাই দেখো এখন হচ্ছে, মনসা পুজোটা হয়ে যাচ্ছে, আর রাত্রেবেলা হবে কালী পুজো রাত 12টার পরে। তো আমি সকাল দিয়েই না খেয়ে আছি, মনসা পুজোটা অঞ্জলিটা দেবো। এবারে উপোসটা করব না, শরীরটা ঠিক নেই তার জন্য, কেন আমাদের পুজো শেষ হয় 4টে 4:30 নাগাদ ভোর। তো উপোসটা না খুব মানে টাফ হয়ে যায়, অনেকটা টাইম না খেয়ে থাকতে হয়, কষ্ট হয়ে যায়। তো সেটার জন্য তো আমি মনসা পুজো অবধি না খেয়েছিলাম, আর মাকে অঞ্জলি দিলাম, পুজো দিলাম। আর এখন দেখো আমি আমার বাড়ি, বাপের বাড়ির দোতলায় উঠছি, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলো যতটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এইখানে দুপুরবেলা আমাদের ঘরোয়া খাওয়ার জন্য চেয়ার টেবিল পাতা হয়েছে। এই যে আমার বর গেল, আর ওই যে আমার বোন। ওখানে একটা রুম হয়েছে, আর ওখানে একটা রান্নাঘর করা হয়েছে, আর এখানটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এই যে এখানে একটা রুম আছে, আর এখনও কমপ্লিট হয়নি, হবে। তো এখন ইউজ করার জন্য ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা পরদিন মানে আমাদের দুদিন রান্না হয় না। আমাদের যে রাঁধুনি থাকে রাত্রেবেলা ভোগ খাওয়ানো হয়। রাত্রেবেলা আমি ভোগ খাওয়ানোর সময় ভিডিও করতে একদম ভুলে গেছি, মনে ছিল না, আর ভিডিও করা হয়নি। এই যে এখানে বাবু ওরা সব মজা করছে। আর এই দেখো দুপুরবেলার আমাদের নিরামিষ খাওয়ার সেটা নিয়ে আসছে, যেটা নিরামিষ হয়েছিল, মুগ ডাল হয়েছিল, পটল আলুর তরকারি হয়েছিল, ভাত হয়েছিল, মিষ্টি ছিল আর চাটনি ছিল। তো দেখো আর নিচেও এখানে দুটো রুম আছে, ঠাকুরের ঘর আছে, আর এটা একটা বড় ঘর আছে, পাশে একটা রান্নাঘর আছে আমাদের, আর সামনের দিকে আর একটা রুম আছে। তো অনেকটা বড় জায়গা নিয়ে আমাদের বাড়িটা। আর আমি এখন দরজা দিয়ে বাইরে বেরিয়েছি, মেইন গেট দিয়ে। এখন রান্নার জায়গায় আমি যাচ্ছি, যে রান্না দেখছি কি কি রান্না বান্না হচ্ছে, কি হচ্ছে সেসব একটু দেখছি। বাড়ির মেয়ে বলে কথা। আর এই যে আমার বোনকে নিয়ে নিলাম একটু ভিডিও করতে। আর এই জায়গাটায় দেখো রান্না হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আমার দাদার বাড়ি হচ্ছে এই জায়গাটা। তো ওর এখনও পুরো কমপ্লিট হয়নি, তাই এই জায়গাটায় আমাদের রান্না বান্নাটা করা হচ্ছে। রাত্রেবেলা হয়েছিল খিচুড়ি, আলুর দম, চাটনি। অন্যবার বোঁদে টোদে হয়, এবার হয়নি, বোঁদে আর পাঁপড়টা। আর বিকালবেলা এখন গঙ্গার জল তুলতে যাওয়া হচ্ছে। এই পাশেরটা হচ্ছে আমার বৌদি, আর ওটা হচ্ছে আমার বড়দি, আর এটা বোন। তো এরা তিনজনেই উপোস করে আছে, তো এরাই জলটা তুলবে। এখন সন্ধেবেলায় চলে এসেছি বোনের বাড়িতে, গাটা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে বোনও সাজুগুজু করে নিচ্ছে। দুঃখের বিষয় আমি নিজেরই একটাও ফটো তুলতে ভুলে গেছি বা ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে এসে খুব বাজানো হচ্ছিল, খুব নাচানাচি হলো।
আর ঠাকুর এখন জোগাড় করা হচ্ছে, পুজো হবে। আর দেখো জামা কাপড় ছেড়ে ঠেড়ে আমি বাইরে এখন বসে আছি, এখনও পুজো হচ্ছে, এখন বাজে 1:30। আমার ভীষণ ঘুম পাচ্ছে, জানি না কেন, চোখ দুটো যেন বন্ধ হয়ে আসছে, কিন্তু না ঘুমালে হবে না, পুরো পুজো দেখব, তো তার জন্য বসে আছি। বোন ঘুমাচ্ছে, আবার উঠছে, এই করছে। আর এই দেখো এখন 4:30 বাজে সকাল, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমাদের বাড়ির যে পুজোর যে লাইটিংটা হয়েছিল টুনি দিয়ে পুরো, সেগুলো আমি মানে তোমাদের সাথে শেয়ার করতে একদম ভুলে গেছি। বললাম না ভিডিও করার মুডেই ছিলাম না। এত সুন্দর টুনি দিয়ে সাজিয়েছে, দারুণ। তারপরে খাওয়া দাওয়ারও ভিডিও করিনি, মানে কিচ্ছুই ভিডিও করিনি, মানে এত আনন্দতে আমি ব্যস্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, যেইটুকু করেছি তোমাদের সাথে সেইটুকুই ভিডিও আমি শেয়ার করলাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা, যখন মায়ের পুজো হয়েছে তারপরেই সবাই একটু এত সুন্দর ঢাকিগুলো বাজাচ্ছে, মানে সবাই নিজেদেরকে না কন্ট্রোল করতে পারছে না যে নাচবে না, মানে সত্যি এতটা সুন্দর বাজাচ্ছে। ফোনে হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে যদি শোনো তাহলে বুঝতে পারবে। দারুণ সুন্দর এরা বাজায়, প্রত্যেক বছর এদেরকেই বলা হয় আর আসে, মানে শুনলে বাজনাটা দাঁড়িয়ে থাকা সম্ভব না, তো সেটা আমাদের সাথে হয় না। আমি নাচতে এত লজ্জা পাই, এই ঢাকের আওয়াজ শুনলে আমিও সবার সামনে নাচতে শুরু করে দিই। তো যাই হোক, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আমাদের এই একটা দিন বছরে আমাদের বাড়িতে ভীষণ আনন্দ হয়, খুব আনন্দ। আমার মা খুব মানে থাকে যে কবে এই দিনটা আসবে, তার 2 মাস আগের থেকে রেডি হওয়া চালু করে দেয়, মায়ের পুজো, মায়ের পুজো, মায়ের পুজো করে। যাই হোক, ভিডিওটা এতটুকুনি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন ডেলি ব্লগ আসবে, চ্যানেলটা একটু ওয়াচ করো, ডেলি এখন ব্লগ আসবে।